আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সেনা সদরে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বললেন, অবাধ নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সব রকমের সহযোগিতার জন্য সেনাবাহিনী প্রস্তুতি নিয়েছে। এরপর জানাবো, টঙ্গীতে ভুয়া পুলিশ গ্রেপ্তার। গাজীপুরের টঙ্গীতে ভুয়া পুলিশ পরিচয়ে প্রতারণার অভিযোগে মোহাম্মদ রুবেল ওরফে সোরাব আলী চৌত্রিশ নামের একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দিবাগত রাতে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রুবেল পিরোজপুর জেলার ইন্দুরকান্দি থানার বালিপাড়া গ্রামে নুরুজ্জামান হাওলাদারের ছেলে। এদিকে ডাকসু নির্বাচন শেষ দিনে ফরম নিলেন তিরানব্বই জন, আটাশ পদে লড়বেন ছয়শো আটান্ন জন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আটাশটি পদের বিপরীতে মোট ছয়শো আটান্ন জন মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় সাঁইত্রিশ হাজার শিক্ষার্থীর তুলনায় প্রতি একশো জনে গড়ে এক দশমিক সাত আট জন করে ডাকসু নির্বাচনে প্রার্থী হতে আগ্রহ দেখিয়েছে। এদিকে দেশ এবং ইসলামের স্বার্থে সবাইকে এক হতে হবে বলছে হেফাজতের আমির। দেশ এবং ইসলামের স্বার্থে ইসলামী দলগুলোকে এক হতে হবে বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, দেশের চলমান রাজনৈতিক সংকটপূর্ণ পরিস্থিতিতে দেশের ইসলামিক দলগুলোকে এগিয়ে আসতে হবে, আর যাতে কেউ ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে না পারে, ওলামায়ে কেরামের উপর জুলুম করতে না পারে, স্বাধীন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে না পারে। এজন্য সঠিক আকীদায় বিশ্বাসী ওলামায়ে কেরাম এবং সব ইসলামী দলগুলোকে এক হয়ে কাজ করতে হবে। এবং সর্বশেষ জানাবো, সাইবার নিরাপত্তা সেমিনারে ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, নির্বাচনের আগে ব্যাংকিং সেক্টরে সাইবার নিরাপত্তা বড় চ্যালেঞ্জ। প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, নির্বাচনকে সামনে রেখে ব্যাংকিং সেক্টরে সাইবার নিরাপত্তা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দেশের মাত্র সতেরো থেকে বিশটি ব্যাংকে সাইবার স্পেস রেটিং সন্তোষজনক। জনগণের ডেটা অনেক ক্ষেত্রে অনিরাপদভাবে উন্মুক্ত থাকে এবং কিছু ব্যাংক কর্মকর্তা সাইবার অপরাধের সঙ্গেও জড়িত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশ থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। সেনা সদরে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বললেন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতায় প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সব রকম সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি। মাঠে দায়িত্ব পালনে সেই পেশাদারিত্ব দেখাতে হবে। প্রতিশোধমূলক কাজে নিজেকে জড়ানো যাবে না, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আরও বলেছেন, আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে সরকারকে অবশ্যই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সর্বাত্মক প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান। তিনি বলেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিডিয়ায় সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু কটূক্তি ছড়াচ্ছে। তারা এখন অনেক ছোট, তারা যখন বড় হবে তখন নিজেদের ভুল বুঝতে পারবে। এখন তারা সবাই আমার ছেলের বয়সী, আশা করি তারা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তারা বুঝতে পারবে। এই মুহূর্তে তাদের বিষয়ে আমি তেমন কোনো কিছু বলতে চাই না বলে জানান সেনাবাহিনী প্রধান। তিনি আরও বলেন, শুধুমাত্র মিডিয়া ট্রায়াল দিয়ে সেনাবাহিনীকে নিয়ে কথা বললেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, বরং যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে সরাসরি সেনাবাহিনী তদন্ত করবে, তারপর ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যেই দুইজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। তদন্তে তারা দোষী সাব্যস্ত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। সেনাবাহিনীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, সেনা সদস্যরা আপনারা চেইন অফ কমান্ড মেনে চলবেন। সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের সবথেকে পেশাদার বাহিনী। এই বাহিনীর সুনাম রয়েছে, সুতরাং এ বাহিনীর সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ কেউ করবেন না। চেইন অফ কমান্ড ফলো করে সেনাবাহিনী চলছে, এভাবেই সেনা সদস্যরা যার যার জায়গা থেকে তার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। টঙ্গীতে ভুয়া পুলিশ সদস্য গ্রেপ্তার। গাজীপুরের টঙ্গীতে ভুয়া পুলিশ পরিচয়ে প্রতারণার অভিযোগে রুবেল ওরফে সোরাব আলী চৌত্রিশ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দিবাগত রাতে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত রুবেল পিরোজপুর জেলার ইন্দুরকান্দি থানার বালিপাড়া গ্রামের নুরুজ্জামান হাওলাদারের ছেলে।
একসময় তার কাছ থেকে একটি ভুয়া পুলিশের আইডি কার্ড, পুলিশ লেখা মাথার টুপি, একটি স্মার্টফোন ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। পুলিশ জানায়, দিবাগত রাত সাড়ে বারোটার দিকে টঙ্গী বাজার বিআরটি এর উড়াল সড়কের উপরে চেকপোস্টে দায়িত্ব পালনকালে পুলিশ মোটরসাইকেল আরোহী রুবেলকে সিগন্যাল দিয়ে থামায়। সময় রুবেল নিজেকে পুলিশ সদস্য পরিচয় দিয়ে রাজারবাগে কর্মরত আছেন বলে জানান। তার কথাবার্তায় পুলিশের সন্দেহ হলে তার আইডি কার্ড পরীক্ষা করে ভুয়া প্রমাণিত হয়। পরে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ আরও জানায়, গ্রেপ্তারকৃত রুবেল দীর্ঘদিন ধরে ভুয়া পুলিশ পরিচয় প্রতারণা করে আসছিল। তার বিরুদ্ধে ঢাকা, রাজশাহী, পিরোজপুর সহ দেশের বিভিন্ন থানায় একাধিক মাদক, ডাকাতি, প্রতারণা, চাঁদাবাজির মামলা রয়েছে। এ ব্যাপারে টঙ্গী পূর্ব থানার ওসি মোহাম্মদ ফরিদুল ইসলাম বলেন, প্রতারণা দায়ে অভিযুক্ত রুবেলকে মামলা দায়েরের শেষে গাজীপুর বিজ্ঞ আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। ভবিষ্যতে কেউ যেন এই বদমাইশের মতো আর প্রতারণা করতে না পারে, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। ডাকসু নির্বাচন শেষ দিনে ফরম নিলেন তিরানব্বই জন, আটাশ পদে লড়বেন ছয়শো আটান্ন জন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আটাশটি পদের বিপরীতে মোট ছয়শো আটান্ন জন মনোনয়ন সংগ্রহ করেছেন। এর মধ্যে শেষ দিনে মঙ্গলবার ফরম নেন তিরানব্বই জন। এর আগে টানা আট দিনে চারশো বিয়াল্লিশ জন ফরম সংগ্রহ করেছিলেন। বিশ্ববিদ্যালয়ে প্রায় সাঁইত্রিশ হাজার শিক্ষার্থীর তুলনায় প্রতি একশো জনে গড়ে এক দশমিক সাত আট জন করে ডাকসু নির্বাচনে প্রার্থী হতে আগ্রহ দেখিয়েছে। নিজের কার্যালয়ে সংবাদ ব্রিফিংয়ে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন এসব তথ্য তুলে ধরেছেন। তিনি জানান, এখন পর্যন্ত ছয়শো আটান্নটি মনোনয়ন বিক্রি হয়েছে, এর মধ্যে জমা পড়েছে একশো ছয়টি। তবে শেষ দিনের সংসদ নির্বাচনে কত ফর্ম বিক্রি হয়েছে তা জানা যায়নি। সোমবার পর্যন্ত হল সংসদের এক হাজার দুইশো ছাব্বিশ জনকে মনোনয়ন ফর্ম দিয়েছিলেন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন বুধবার। এরপরই যাচাই বাছাই শেষে পঁচিশে আগস্ট পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের সুযোগ থাকবে। চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে ছাব্বিশে আগস্ট। ভোট গ্রহণ আগামী মাসের নয় সেপ্টেম্বর। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ডাকসু নির্বাচন কেবল বিশ্ববিদ্যালয়ের বৈধ শিক্ষার্থীরা মনোনয়ন ফরম সংগ্রহ করতে পারবে, অন্য কেউ এ ব্যাপারে মনোনয়ন সংগ্রহ করতে পারবে না বলে জানা গেছে। এবারে নির্বাচন সুষ্ঠু করতে সব রকম প্রচেষ্টা শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে এবারের নির্বাচনটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছি। এবারের নির্বাচন হবে স্বচ্ছ এবং এই নির্বাচনের মাধ্যমে যারা যারা অংশগ্রহণ করেছে তারা আগামীতে একটি ভালো ও সুন্দর মানের একটি নির্বাচন উপহার দিতে পারবে। এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রথম সফলতা অর্জিত হবে। এই নির্বাচনের মাধ্যমে সরকার জানাতে পারবে যে মূলত নির্বাচনটা কিভাবে সুষ্ঠু করা যায়।
দেশ এবং ইসলামের স্বার্থে সবাইকে এক হতে হবে বললেন হেফাজতের আমির। bangladesh হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী জানিয়েছেন, দেশ এবং ইসলামের স্বার্থে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক হয়ে কাজ করতে হবে। আগামীতে যেন একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হয় সেজন্য সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেছেন, আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন এবং ইসলামী দলগুলোকে ক্ষমতায় আনা লক্ষ্যে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং ইসলামের স্বার্থে যেন আমরা কাজ করতে পারি, এজন্য সমস্ত রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে একটি সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন দেবেন এবং এই নির্বাচনে আশা করা যায় এবার ইসলামপন্থীরাই জয়লাভ করবেন। ইসলামপন্থীরা আগামীতে সরকার গঠন করতে পারবে। দেশের জনতা ইসলামের জন্য ইসলামপন্থীদের ভোট দেবে এই আশাবাদ ব্যক্ত করেছেন তারা। যদিও এর আগে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলেছিলেন হেফাজত ইসলামের প্রধান, এরপর নতুন করে তারা আবার তাদের সুর পাল্টালেন। তবে সর্বশেষ তারা কোন দলের সঙ্গে জোট করবেন এ বিষয়ে এখনও তারা কোনো কিছু এ বিষয়ে স্পষ্ট করেনি। বিষয়টি স্পষ্ট করা হবে আগামী নির্বাচনের আগে। তবে অনেকেই মনে করছে হেফাজতে ইসলাম জামাত ইসলামের সঙ্গে জোট করবে না, কিন্তু শেষ পর্যন্ত তারা কার সঙ্গে জোট করবে সে বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি।